প্রথমবারের মতো ননদের হাসবেন্ড আমাদের বাসায় আসবে, তো ওনার জন্য কি কি আইটেম রান্না করেছি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। দেশের বাইরে থাকার কারণে উনি এখনো আমাদের বাসায় আসে নাই। সব রান্না বান্না যেহেতু একা হাতেই করতে হবে, তার জন্য সকাল থেকে সব প্রিপারেশন নিয়েছিলাম। এখানে গরুর মাংস আনা হয়েছে, তো ওইগুলি আমি খুলে রাখছি। খুলে এখন ভালো করে ধুয়ে আমি ম্যারিনেট করে রেখে দিব। গরুর মাংসটা সবার পরে আমি রান্না করব, কারণ গরুর মাংস যত বেশি ম্যারিনেট করে রাখা যায় এটা টেস্ট কিন্তু খুব ভালো আসে। অন্য পাশে যে রুই মাছ ফ্রিজে ছিল এগুলি আমি নামিয়ে রেখেছিলাম। আর এখানে দুইটা মুরগি আনা হয়েছিল, পাকিস্তানি কক যেগুলি বলে, সোনালি বা পাকিস্তানি ওইগুলি আর কি। রান্নাটা শুরু করব, তার আগে সবকিছু গুছিয়ে নিচ্ছি। এখানে কিছু পাট শাক আনা হয়েছে, তো ভাবলাম যে পাট শাকগুলি আগে কেটে নেই। শাক কাটতে তো অনেক সময় চলে যায়, তো এখন শাকগুলি কাটাকাটি করে তারপরে সব রান্না বান্না আমি বসিয়ে দিব। শাক টাক বেছে সব এখন আমি গরুর মাংসটা ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এখানে মাংসের সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি, আর একটু পেঁয়াজ বেরেস্তা আর লেবু দিয়ে দিলাম সবার শেষে। আমি কিন্তু সেই সকাল থেকে রান্নার প্রিপারেশন নিয়ে নিয়েছি বা রান্না বান্না করতেছি সারাদিনই, কিন্তু ওনারা আসতে আসতে রাত 10টার মতো বেজে গিয়েছিল। গরুর মাংসের মধ্যে কিন্তু আমি সবসময় একটু গোলমরিচের গুঁড়া দেই, কে কে দেন আমি জানি না, কিন্তু গোলমরিচের গুঁড়াটা দিয়ে দেখবেন অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। সবশেষে এক চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মেখে নিচ্ছি মাংসগুলি। বাসায় যখন কোনো মেহমান আসে তখন আমি তাড়াহুড়ার মধ্যেই থাকি, মনে হয় যে আজকে রান্নাটা কেমন হবে, একটা টেনশনের মধ্যেও থাকি। আর এটা তো আরো বড় টেনশন, ননদের হাজবেন্ড আসবে বলে কথা, রান্না যদি মজার না হয় একটা কেমন নিজের কাছে কিন্তু একটা খারাপ লাগে, ওই টেনশনটাই কাজ করছিল। ডিমের কোরমা করব, তার জন্য ডিমগুলো একটু হালকা ভেজে নিচ্ছি। আর কোরমা কিন্তু এদিকে রান্নাও আমার হয়ে গিয়েছে। আর একটু চুলার মধ্যে রেখে জাল করে নিলেই কিন্তু কোরমা রান্না শেষ। সব আইটেমই চেষ্টা করেছি যতটুকু পারি একটু একটু করে করার। এখানে মাছের লেজ নিয়েছি আমি, রুই মাছের তিনটা লেজ। লেজগুলো আমি কিভাবে কেটেছি দেখে তো বুঝতে পারছেন। এভাবে লেজ কাটলে কিন্তু আর কাটার কোনো ভয় থাকে না বা বাছাবাছি করতেও কোনো ঝামেলা থাকে না। যে কোনো মাছের লেজ ভর্তা বানালে এভাবে লেজগুলি কেটে নিলে কিন্তু ভর্তা বানানোটা অনেক ইজি হয়ে যায়। ভর্তার মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি সবার শেষে। ভর্তা বানানো তো শেষই মোটামুটি। আমরা সবাই তো কম বেশি মাছের ভর্তা বানিয়ে থাকি বাসায়, তাই না? মাছের ভর্তাটা কিন্তু খেতে আসলে খুব মজার হয়। মাছের ভর্তাটা কিন্তু সবার পরে বানিয়েছিলাম, ওনারা আসার প্রায় আধা ঘন্টা আগে আমি মাছের ভর্তাটা বানিয়েছি, তা না হয় কিন্তু নষ্ট হয়ে যাবে। যেহেতু কাঁচা পেঁয়াজ দিয়ে বানিয়েছি। এপাশে রোস্টগুলি একটু হালকা লবণ দিয়ে আমি মেখে এখন ভেজে নিব। মিষ্টি রোস্ট যেটা মিষ্টি থাকে যেটাতে, ওইটা পছন্দ করে না। আমার ননদকে আমি জিজ্ঞেস করেছিলাম, তার জন্য একটু হালকা ঝাল ঝাল করেই করা হয়েছিল রোস্টটা। খুব ভালো করে মশলাটা কষিয়ে এখন আমি ভেজে রাখা চিকেনগুলি দিয়ে একটু নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। পাশের চুলায় কিন্তু আমি রুই মাছ যে ভুনা করব ওই মশলাটাও কষিয়ে নিয়েছিলাম। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে এই রান্নাটাও করে নিচ্ছি। এই পাশে কিন্তু করলা আর সিমের বিচি দিয়ে রান্নাটাও বসিয়ে দিয়েছি। সব রান্নাবান্না শেষ মোটামুটি। এখন আমি টেবিলে সব খাবার গুছিয়ে দিয়েছিলাম। ওনারা এসেছিল রাত্র 10টায়।
আসতে আসতে একটু টাইম লেগেছিল। তারপর তো খাবার দাবার দিয়ে দিলাম, আর একটু মাছ দিয়ে টক রান্না করেছিলাম। এই খাবারটাই সব থেকে বেশি পছন্দ করেছিল। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।